ভাই এটা কয় টাকা?
এটা নেবেন? এটা পঞ্চাশ টাকা।
তুমি বন্ধু সিগারেট খাও আমি খাই বিড়ি, নি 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 নি।
গান গাওয়া লাগে নি নি কিতা
আর জানি না তে কিতা কইয়া।
হ্যালো
পাখির
ওরা কেন?
হ্যালো পাখির কথাগুলো
আমার অল্পনা বসের বন্ধু রে, অল্পনা বসের বন্ধু রে, আমার স্বামী।
মুরব্বি মুরব্বি।
ওকে স্টার্ট। বলো, something is better than nothing.
Something is better করে nothing.
Something is better than nothing.
I D fuse তিনটে কপি লিংক করে দে।
ও তাই?
হ্যাঁ।
ওকে।
দুইটা জিনিস কখনো একা খাওয়া যায় না, এক হচ্ছে ফুচকা আর একটা হচ্ছে চুমা।
আমার সুরে
আমার মনের
এক দুই সাড়ে তিন।
সোনার মাথা গেছে মোমিন সিং।
সোনার মাথা গেছে মোমিন।
হ্যাঁ। কও দাদি।
ও দাদি।
দেখা যাও।
দেখা যাও।
আমার টর্চলাইটের ব্যাটারি।
আমার টর্চলাইটের ব্যাটারি পাল্টাইলো।
পাল্টাইলো। আলো বেশি দিব।
আলো বেশি দিব।
টুটু।
টুটু।
কও সোনা।
ও সোনা।
ফুতুর ফুতুর কইরো না।
হ্যালো। ওরা কেন?
মুরব্বি মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি। এটা আমার।
হ্যাঁ ঠিক কোন আমি সুমা মাইরা বই রইছি, আপনি কোন নাম?
আপনার দাড়ি দূরে হয়ে গেছে, আপনি বুড়া বয়সে এসে
দাড়ি ভাত দিছে লিখিছে লোকে বই রইছে আমার।
না মুরব্বি এটা আমার।
হ্যাঁ
আসেন।
আসলে বুড়া হলে কি টাকা আছে তো।
হুমুন্দি কয় কি রে?
জান খাইবা?